দেখেন, এখন রাত বাজে প্রায় 11টা 10-এ আমার বয়ান শুরু হয়েছে, ঠিক না? কয়টা? 11টা 10। আমি আপনাদের এখানে আসছি 9:30টায়। বলুন কয়টায়? প্রায় 1.75 ঘন্টা, প্রায় 2 ঘন্টার কাছাকাছি আমার বসায় রাখলেন। এখনো যে আমি স্টেজও আসছি, কেউ আমাকে আনে নাই। এক পর্যায়ে জিম্মির মতো আমি একটা ঘরে বসা, জোর দুবস্তি করে আমি আসছি, নিজের ইচ্ছায় স্টেজে উঠছি আমি। আমি না আসলে হয়তো বা এখনো তুলতো না, 11:30টায় তুলতো হয়তো বা, এরকম হইতে পারে। আমার 10 বছরই ওয়াজের মাঠে আমার এতটা কষ্ট লাগে না আজকে যে কষ্টটা লাগছে। আমি হবিগঞ্জ থেকে আসছি, আপনি আমার 2 ঘন্টা বসা রাখবেন কেন? হ্যাঁ, কেন বসায় রাখবেন? মাঠের অবস্থাটা কি করলো বলেন? আমি একটা প্রধান আলোচক হিসেবে বসাইছেন, এই আমার পরিবেশ। তো রাতের 11টার পরে যদি একটা আলোচকরে দেন, মানুষ আর শোনার তার ধৈর্যটা তাই কি? আর একটা আলোচনা করার জন্য একটা বক্তার মাইন্ড ফ্রেশ দরকার, মন ভালো থাকার দরকার। তো এটা ঠিক করেন নাই। আর যিনি আমার আগে বয়ানে বসছে, উনারে বসাইছে 9টায়, উনি কালেকশন করবো 10টার থেকে শুরু করতো না। মসজিদের ফায়দা হইল না, মাদ্রাসার ফায়দা হইল না, কমিটির ফায়দা হইল, বলেন? হ্যাঁ, বুঝতাম উনি কালেকশন করতে গিয়ে দেরি করছে, তাহলে আমি নিজের বুঝাইতাম যে না, আমার জন্য যদি কষ্ট হইলো, যদি একটু ফায়দা হয় হোক। কিন্তু উনি কালেকশন শুরু করছে 11টার থেকে, 2 ঘন্টা উনি বয়ানই করতেছে। এগুলো বোঝা দরকার।